নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
লড়াই, তাগিদ আর ইচ্ছা শক্তি একসঙ্গে থাকলে কি হয় সেটা দেখালো মোহনবাগানের তরুণ ব্রিগেড। অপ্রত্যাশিত ফল। কে ভেবেছিলেন কেরালা ব্লাস্টার্সের ছয় বিদেশি নিয়ে গড়া দলকে এভাবে দুই এক গোলে হারিয়ে দেবেন মোহনবাগানের তরুণ ফুটবলাররা? সাহাল আর সোহেলের গোলে কেরালা ব্লাস্টার্সকে Super Cup থেকে ছিটকে দিল Mohun Bagan. আশিক, সাহাল, টাংরিদের মতো যারা আইএসএল এর প্রথম দলে খুব বেশি সুযোগ পান না, তাদের সঙ্গে আর এফডিএল এ চ্যাম্পিয়ন দলের তরুণ ফুটবলাররা চমক দিলেন প্রথম ম্যাচেই। বিশেষ করে সালাহউদ্দিন বুঝিয়ে দিলেন লম্বা রেসের ঘোড়া। যেভাবে সাহালকে গোলের পাশটা বাড়ালেন, বুঝিয়ে দিলেন জাত। শেষ মুহূর্তে কেরালা একটা গোল শোধ করলো বটে, কিন্তু তাতেও লজ্জা এড়াতে পারল না। কেরলিয়ানের পায়েই শেষ হয়ে গেল কেরালা।
So they are best in the pitch, so that's why we win the match. It's a hard match. Kerala played a good football and they chance miss couple of chances, and our goalkeeper defender is doing an excellent job. So although we through the semi-final, and most important thing, we get one more match for the uh, reserve boys. So that was very important.
Alhamdulillah, thanks to God, and we played very well, and Kerala Blasters also played very well, and I think tactically we won. I think yes. So thanks to everyone. Yes.
প্রচণ্ড আত্মবিশ্বাস কি শুধু কোচ ফুটবলারদের মধ্যে? না, সাফল্যের আলোয় এতটাই উদ্ভাসিত গোটা Mohun Bagan পরিবারই আত্মবিশ্বাসে টকবক করে ফুটছে। সবুজ মেরুনের প্রাক্তনী সত্যজিৎ চট্টোপাধ্যায় যে বলে দিলেন মোহনবাগানের এই দ্বিতীয় দলও চ্যাম্পিয়ন হতে পারে, এমনকি তিনি মনেই করেন না এটা দ্বিতীয় দল। ছয় বিদেশি নিয়ে গড়া কেরলকে হারিয়ে দিল মোহনবাগানের এই দলও। সবাই যখন এটাকে অপ্রত্যাশিত মনে করছেন, সেখানে সত্যজিৎ মনে করছেন এটা খুবই স্বাভাবিক ঘটনা।
ম্যাচটা অত্যন্ত কঠিন ম্যাচ ছিল, কেননা Mohun Bagan একটা রিল্যাক্সেশনের জায়গায় চলে আসতে পারতো, সাইকোলজিক্যাল অনেকগুলো প্রবলেম হতে পারতো, দুটো পরপর বড় ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে, অনেকগুলো প্লেয়ার চলে গেছে, মানে ফার্স্ট টিমের যারা খেলে তারা চলে গেছে, কোচ চলে গেছে। কিন্তু এই যে আর একটা যে সেকেন্ড লাইন আপ, আমি বারবার বলেছি মোহনবাগানের সেকেন্ড লাইন আপ বলে কিছু নেই, সবাই ফার্স্ট লাইন আপে। এবং সেই জায়গা থেকে Mohun Bagan যে এইটা যে কেরালা যে যথেষ্ট শক্তিশালী টিম, এবং সেই শক্তিশালী টিমকে যে East Bengal হেরেছে কিন্তু খুব দুর্বল টিমের সাথে নয়, যথেষ্ট শক্তিশালী। মোহনবাগানের কাছে খুব বড় একটা আজকে ছিল চ্যালেঞ্জ ছিল, যেহেতু Mohun Bagan কেরালার থেকে সবসময় এগিয়ে, সব সব পুরো এ থাকলে সবসময় ভালো টিম, কিন্তু ওই কোথাও একটা তাগিদ কমে যায়, মানে দুটো তো হয়ে গেছে আবার লাস্টের দিকে এ এগুলো হয়। কিন্তু আজকে দেখা গেল যে প্লেয়ারদের মোটিভেশনটা কিন্তু একই জায়গায় আছে এবং Mohun Bagan better team, better player, better quality player, Mohun Bagan জিতবে যদি মোটিভেশন ঠিক থাকে, মানসিকতা ঠিক থাকে, খেলার ইচ্ছেটা যদি থাকে তাহলেই হবে, তাহলেই হয়েছে এবং সেটাই পারফেক্টলি হয়েছে। এবং আমার মনে হয় Mohun Bagan যে দল গড়েছে, এত ভালো প্লেয়ার সব রয়েছে, তিরিশ বত্রিশটা প্লেয়ার, প্রত্যেকেই ভালো প্লেয়ার, যাকেই খেলাবে সেই ভালো খেলছে। অতএব Mohun Bagan এর এটা মানে Mohun Bagan ও এটাও চ্যাম্পিয়ন হওয়ার একটা জায়গা থাকবে। আমি আবার বলছি, Mohun Bagan এর যদি কিছু প্রবলেম হয় সেটা মানসিকভাবে হতে পারে, সাইকোলজিক্যাল হতে পারে, টিম হিসেবে কিন্তু Mohun Bagan সবার চেয়ে শক্তিশালী টিম। আর বলছি, Mohun Bagan যদি কিছু খারাপ হয় সেটা হবে সাইকোলজিক্যাল, মানে রিল্যাক্সেশন থেকে হতে পারে, ওভার কনফিডেন্স থেকে হতে পারে, তারপরে কমপ্লিশন থেকে হতে পারে। এগুলো Mohun Bagan যদি ঝেড়ে কেটে উঠতে পারে, Mohun Bagan আবার চ্যাম্পিয়ন হবে।
তবে সত্যজিৎ খুশি বাস্তব রায় সাফল্য পাচ্ছেন বলে, আর একজন ভারতীয় কোচ উঠে আসছেন বলেই মনে করছেন সত্যজিৎ।
ভালো ভালো, বাস্তব তো আমাদের খুবই প্রিয় ছেলে বাস্তব, এই তো ভারতীয় কোচ এই তো এইভাবেই উঠে আসবে আবার। বাস্তব এই তো ভালো কাজ করলো, বাস্তব যদি এটাকে ভালো আরও কাজ করতে পারে তখন ডেফিনেটলি সকলেই এটা তারিফ করবে এবং সেটা সবাইকে ভাবতে হবে পরবর্তী সময়ের জন্য। বাস্তব নিজেকে এটা এই একটা ট্রফি, এই ট্রফিগুলো বাস্তবকে যেরকম হয় না প্লেয়ারদের কাছে, সিনিয়র প্লেয়াররা নেই যেরকম প্লেয়ারদের কাছে এটা একটা চ্যালেঞ্জ, আমিও ভালো প্লেয়ার দেখে না বুঝে, এইটা সেইটাই করতে হবে, এটা সেটাই হবে। বাস্তবের ক্ষেত্রেও তাই হবে। বাস্তব যদি এই এই টুর্নামেন্টটা ভালো কিছু করে তখন আর একটা সেকেন্ড অপশান এসে গেল Mohun Bagan ম্যানেজমেন্টের কাছে, কোচের, বুঝতে পেরেছেন? ভারতীয় কোচরাও যে পাচ্ছে, ভারতীয় এটা বিরাট অপশান আসবে এবং বাস্তব সেই দিকেই এগুচ্ছে বলে আমার ধারণা। ভেরি গুড, মানে প্রত্যেকটা জিনিস ভালো করছে বাস্তব করেছে আজকে, এবং সেই প্লেয়ারদের সাথে যে যে ব্যাপারটা বাস্তবকে ওটা আরও বেশিভাবে বোঝাতে হবে যে নো কমপ্লিসেন্ট, নো রিল্যাক্সেশন, এটাও চ্যাম্পিয়ন হতে হবে, Mohun Bagan মানে চ্যাম্পিয়ন হতে হবে, অনলি the solution.
Super কাপের কোয়ার্টার ফাইনালে কেরালাকে হারিয়ে ইস্ট বেঙ্গলকে খোঁচা দিলেন Mohun Bagan সচিব দেবাশিস দত্ত। বললেন, আমাদের ইউথ টিম যাদের হারায় তাদের কাছে দুগোল খায় East Bengal. পাশাপাশি তিনি এও বলেন, মুখ্যমন্ত্রীর পরামর্শ থেকে এবার তো শিক্ষানিক লাল হলুদ ক্লাব।
East Bengal এখন যাদের কাছে হারে তাদেরকে আমাদের ইউথ টিম না যথেষ্ট হারানোর জন্য, সিনিয়র টিম দরকার পড়ছে না তাদেরকে হারাতে। এবং বিদেশি আমাদের আজকে একটা খেলেছে, ওদের প্রাক্তন প্লেয়ার, আমি ঠিক মনে পড়ছে না কার একটা লেখা আমি পড়েছিলাম ওই ম্যাচটা হারার পর, যে আমাদের ইস্ট বেঙ্গলের কপাল ভালো যে ম্যাচটা হেরে গেছে, নাহলে Mohun Bagan এর সাথে দেখাল। তবে এটা ইস্ট বেঙ্গলের জন্য ভালো অ্যাডভার্টাইজমেন্ট নয়। সেদিন মাননীয় মুখ্যমন্ত্রী ওনাদেরকে অনেকগুলো পথ নির্দেশন দিয়েছেন, সেগুলো থেকে যদি ওদের কর্মকর্তারা শিখতে পারে, যেটা মানে এটা আমি আমরা অনুপ্রাণিত হয়েছি দিদির কথাতে, কিন্তু দিদি একটা সুন্দর পথ দেখিয়েছেন যে ক্লাবের কর্তাদের আর ইনভেস্টরের মধ্যে সমন্বয়টা অত্যন্ত দরকার, যেটা উনি বারবার বলেছেন যে ক্লাবের কর্তাদেরও এগিয়ে আসতে হবে, শুধু ফুল মিষ্টি পাঠালে হবে না, ভালো প্লেয়ার বাছতে হবে, দেখতে হবে, সমন্বয় করতে হবে। তো এই সমন্বয়, ক্লাব এবং ইনভেস্টরের সমন্বয় না হলে কিন্তু কখনোই টিমের সাফল্য আসবে না।
সুপার কাপের প্রাইজ মানির থেকে কামিংসের এক মাসের মাইনে অনেক বেশি, বলছেন Mohun Bagan সচিব দেবাশিস দত্ত। তবে জুনিয়র সিনিয়রের সংমিশ্রণে দলটা যে ব্র্যান্ড অফ Football খেলেছে কেরালার বিরুদ্ধে, তাতে দেবাশিস বলছেন জুনিয়রদের বড় মঞ্চে সুযোগ দিয়ে এভাবেই ফুটবলার তৈরি করে Mohun Bagan.
যে আমরা যে কিভাবে সায়েন্টিফিক্যালি প্লেয়ার তৈরি করার চেষ্টা করছি, আমার মনে হয় এখন মানুষজন বুঝতে পারবে। আজকে ধরুন আব্দুল সাহাল বা সুহেল ভাট, এরা তো খেলার চান্সই পায়নি আইএসএল এ সেই অর্থে। তো তারা যদি খেলবে, খেলে আজকে টিমটাকে জেতাবে, তা তাদেরকে তো আমাকে তৈরি করতে হবে। সুহেল ভাট, দিব্যেন্দু বিশ্বাস, ধীরাজ সিং, আজকে ধীরাজ সিং এর গোলকিপিং সবাই দেখেছে, ধীরাজ সিংকে ম্যাচ খেলতেই চান্স পায়নি আইএসএল এ। তো এইটা নিয়ে একটা হিউ অ্যান্ড ক্রাই হচ্ছিল, Mohun Bagan টিম পাঠাচ্ছে না, Mohun Bagan টিম পাঠাচ্ছে না। Mohun Bagan যাদেরকে পাঠায় তারা Mohun Bagan কে জিতিয়ে আনার ক্ষমতা রাখে, যোগ্যতা রাখবে। সবাই মিলে টিমটার পাশে থাকুন, দেখুন এই টিমটাই রেজাল্ট দেবে। দিব্যেন্দু বিশ্বাস আজকে কি প্রচন্ড ভালো খেলেছে, নুনেরেসও ভালো খেলেছে, সবাই মিলেই খেলেছে বলে পুরো টিম ভালো খেলেছে। আজকে সালাউদ্দিন এর মতো একটা ছেলে উঠে আসছে, সে যদি খেলার সুযোগ না পায় তাহলে কি করে হবে? আজকে সালাউদ্দিন তো ম্যান অফ the match হলো এত বড় বড় প্লেয়ারের মধ্যে। তাহলে এইগুলো তো আমাদের মানুষ, আমাদের সাপোর্টারদের, আমাদের সবাইকে বুঝতে হবে যে প্লেয়ার গড়তে গেলে একটু ধৈর্য ধরতে হয়। সবেতে কখনো সিনিয়র টিম যেতে পারে না, কামিন্স যাবে, এ যাবে, এটা হতে পারে না। যারা সেইটা পাঠাচ্ছে তারা পরবর্তী প্রজন্ম তৈরিও করতে পারছে না। তাই জন্যই আমরা আর এফডিএল এ চ্যাম্পিয়ন হয়েছি বা আমাদের ইউতে এত ভালো রেজাল্ট হচ্ছে। এইটা তৈরি করতে ধৈর্য ধরতেই হবে, এই ধরনের প্লেয়ারদেরকে একটু সাপোর্ট দিতেই হবে। টিম ম্যানেজমেন্ট, এই যে গাটসটা দেখানো যে প্লেয়ার তৈরি করার জন্য, এই গাটসটা কিন্তু যে প্রেশার তৈরি হয়েছিল Mohun Bagan ফ্যান্সদের, মানে ত্রিমুকুট ত্রিমুকুট যে ত্রিমুকুট তো Super Cup সেই জায়গায় নেই। সুপার কাপের প্রাইজ মানি হচ্ছে অনেকেই জানেন না পঁচিশ লক্ষ টাকা। পঁচিশ লাখ টাকার থেকে আমার কামিন্সের মাইনে এক মাসের মাইনে তার চেয়ে বেশি। তো এটা মানে, আর এর আইএসএল হচ্ছে ছ কোটি টাকা। তা আমি সেদিন একদিন একটা কথা বলেছিলাম, সেই নিয়ে অনেকে অনেক রকম সমালোচনা করেছিল। আমি তো বলছি Super Cup প্লেয়ার তৈরি করবে for the I S L I League. এই আর এফডিএল যারা খেলবে তাদেরকে সব ক্লাবেরই তাই করা উচিত, তবেই কিন্তু একটা জায়গায় প্লেয়ারদের তোলা যাবে। প্লেয়ার না হলে খেলবেটা কোথায়? কোথায় টুর্নামেন্ট এখন আমাদের এখন রোভার্স হয় না এ হয়, আইএফএ শিল্ড তো তাই ততটাই দুরবস্থা। তো এই টুর্নামেন্ট গুলোতে খেলিয়েই তো আমাদের প্লেয়ার তুলতে হবে।
আমরা যাদের কাছে দু গোল খেলাম তাদের Mohun Bagan এর রিজার্ভ বেঞ্চ হারিয়ে দিল, দেখে সত্যিই খারাপ লাগছে, বলছেন প্রাক্তন ফুটবলার বিকাশ মাঝি। তবে তার মতে কেরালার কাছে হেরে সাঁপে বর হয়েছে ইস্টবেঙ্গলের, হয়তো আরও লজ্জায় পড়তে হতো লাল হলুদকে, মনে করেন বিকাশ। তবে Mohun Bagan এর আজকের খেলা দেখে Super Cup ট্রফিটাও সবুজ মেরুন তাঁবুতে দেখতে চাইছেন বিকাশ মাঝি।
জায়গায় চলে গেছে কনফিডেন্স লেভেলটা, আত্মবিশ্বাসটা Mohun Bagan এর আর সব প্লেয়ার এমন জায়গায় এ করেছে, এখন কামিন্সের জায়গায় যে প্লেয়ার খেলবে বা আহ যেসব ফরেনার আছে তাদের জায়গায় যে খেলবে, বা তার পরিবর্তে যে Mohun Bagan যারা আইএসএল এ খেলেছে তার পরিবর্তে যে খেলবে, মানে তারা আত্মবিশ্বাসটা এমন জায়গায় রেখেছে তারা মাঠে নেমে তাদের মতোই খেলার চেষ্টা করবে। এটাই Mohun Bagan এর মানে প্লাস পয়েন্ট। মানে একটা টিম জিততে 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 একদম মানে পর্বতের শিখরে উঠে গেছে সেই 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 জায়গায় মানে মানে কনফিডেন্স লেভেল প্রচন্ড হাই লেভেলে চলে গেছে।
হুম। হুম। ও।
সুতরাং Mohun Bagan এর কাছে যে টিমই খেলুক Mohun Bagan এর এই মরশুমে Mohun Bagan কে হারানো খুব মুশকিল। আর যারা খেলেছে তারা তো সবাই মোটামুটি Mohun Bagan এর রিজার্ভ বেঞ্চ, আইএসএল এর আরো যেসব টিম আছে সেই টিমে প্রত্যেকেই ফার্স্ট টিমে খেলার যোগ্য যোগ্য প্লেয়ার ছিল, সুতরাং তারা চান্স পেয়েছে, তারা হারিয়ে দিয়েছে।
হুম।
খারাপ তো আমাদের লাগেই, আমাদের যে টিমটা দুই এক গোলে হারালো Mohun Bagan এর মানে সব ফুল টিম না খেলিয়ে Mohun Bagan সেই টিমটাকে হারিয়ে দিয়ে গেল, তো এটা তো আমাদের খারাপ লাগবে, আমাদের খারাপ মানে মানে আত্ম টিমটার আত্মবিশ্বাস এমন একটা জায়গায় নিয়ে চলে গেছে Mohun Bagan এর যে ফার্স্ট টিমের এগেনস্টে যদি সেকেন্ড টিম খেলে, সেকেন্ড টিমে অলমোস্ট সেম সেম রেজাল্ট করবে আর কি।
হুম।
যাই হোক, East Bengal পারেনি বলে Mohun Bagan, আমরা East Bengal সাপোর্টার, কিন্তু East Bengal পারেনি বলে আমি চাইছি, আমি আমি চাইছি যে সুপার কাপটাও Mohun Bagan চ্যাম্পিয়ন হোক।
হুম।
বাইরে মানে Mohun Bagan চ্যাম্পিয়ন হওয়া মানে বাংলার বাংলার ট্রফি আসা, এটা আমরা হেরে গেছি বলে আমরা হিংসায় বলবো না যে ওরাও হেরে যাক, সেরকম বলবো না।
হুম। হুম।
আমি চাই Mohun Bagan ভালো খেলে সুপার কাপটা যদি চ্যাম্পিয়ন হতে পারে, তাহলে আমরা এবছরে সব কটা ট্রফি আমরা সন্তোষ ট্রফি থেকে আরম্ভ করে আইএসএল এর দুটো ট্রফি সবই কলকাতাতেই আমাদের বাংলায় আসছে, এটা মানে আমাদের গর্বের ব্যাপার।
একদিকে Super Cup জয়, অন্যদিকে আরও একটি সুখবর শোনা যাচ্ছে, Mohun Bagan এর সঙ্গে নাকি আরও দু বছরের চুক্তি করতে চলেছেন অ্যালবার্তো রড্রিগেজ। প্রথমে শোনা যাচ্ছিল অ্যালবার্তো এখনই দীর্ঘমেয়াদী চুক্তি করতে নারাজ, কিন্তু এখন নাকি তিনি মত বদলেছেন, সবুজ মেরুনেই থাকতে চান। তবে পরের মরশুমে অ্যালবার্তোর জুড়িদার কে হবেন সেদিকেই নজর থাকবে Mohun Bagan সমর্থকদের।
কোচের কথা শুনেই বড় সিদ্ধান্ত নিতে চলেছে East Bengal ম্যানেজমেন্ট। অস্কার বুজো দেশে ফিরে যাওয়ার আগে ম্যানেজমেন্টের সঙ্গে বৈঠকে পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন সল ক্রেসপোকে তিনি কোনোভাবেই দলে চান না। কিন্তু ক্রেসপোর সঙ্গে যে চুক্তি রয়েছে ইস্টবেঙ্গলের, তাই বৈঠকে ক্রেসপোর ব্যাপারে কোচের কাছে সময় চেয়েছিল ম্যানেজমেন্ট। যা জানা যাচ্ছে, কোচের কথা রাখতেই সল ক্রেসপোকে ছেড়ে দিতে চলেছে East Bengal. দুপক্ষের সঙ্গে সমঝোতায় ক্রেসপোকে ছেড়ে দেওয়ার ব্যাপারটা নাকি জানিয়েও দেওয়া হয়েছে তাকে। দেখা শুরু হয়ে গেছে আর্থিক দিকটাও। তাই বলা যেতেই পারে সেলিস, মেসি, হেক্টর হিজাজির পর East Bengal থেকে বিদায় হতে চলেছে সল ক্রেসপো। তার পরিবর্তে বেশ কিছু বিদেশির নাম প্রস্তাবও করেছেন অস্কার। এখন দেখার শেষ পর্যন্ত কি হয়। ইস্টবেঙ্গলে এখন ছাঁটাই পর্ব চলছে। লাল হলুদ কোচ অস্কার বুজো দলকে ঢেলে সাজাতে চাইছেন। তার পছন্দের তালিকায় নেই লালচং নুঙ্গাও। কিন্তু নুঙ্গার সঙ্গে যে চুক্তি রয়েছে ইস্টবেঙ্গলের, তাই নাকি নুঙ্গাকে অন্য ক্লাবে বিক্রি করার কথা ভাবছে East Bengal. নুঙ্গা ফুটবলার ভালো, ডিফেন্সে বিভিন্ন জায়গায় খেলতে পারেন ঠিকই, কিন্তু তার লাল কার্ড খাওয়ার প্রবণতাও যে রয়েছে, সেই জন্যই বেশ কিছু ম্যাচে বিপদে পড়তে হয়েছে ইস্টবেঙ্গলকে। তাই প্রশ্ন উঠতেই পারে যে অন্য আইএসএল ক্লাব তাকে মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিয়ে কেন নিতে যাবে। তবে লাল হলুদ ম্যানেজমেন্ট নাকি বেশ কিছু ক্লাবের সঙ্গে কথাও বলছে নুঙ্গার ব্যাপারে। এখন দেখার দল বদলের বাজারে শেষ পর্যন্ত কোথায় যায় নুঙ্গা। থংবই সিংটো আসার পর থেকে ইস্টবেঙ্গলের রিক্রুটমেন্টের কমান্ড নিজের হাতে তুলে নিয়েছেন, কিন্তু শোনা যাচ্ছে তাকে নাকি চরম অসহযোগিতার সম্মুখীন হতে হচ্ছে সিটিওর থেকে। লাল হলুদের ইনভেস্টার যে তাকে রাখছে না তা মোটামুটি চূড়ান্ত হয়ে গেছে। সেটা জানার পর থেকেই নাকি ইমামির অফিসে আসা বন্ধ করে দিয়েছে সিটিও। যদিও সবার মতো তারও চুক্তি রয়েছে মে মাস পর্যন্ত, কিন্তু যা শোনা যাচ্ছে তিনি নাকি অফিসে আসা তো দূরের কথা, সাপোর্ট স্টাফদের ফোন ধরাও বন্ধ করে দিয়েছেন। এতদিন অফিসিয়াল কাগজপত্রের সব কিছুই দেখতেন সিটিও, সেই সব সংক্রান্ত বিষয় জানার জন্য তাকে ফোনে নাকি পাওয়া যাচ্ছে না। তাই শুরুতেই থংবইয়ের কাজ করতে বেশ বেগ পেতে হচ্ছে।
I league two champion হয়েও শেষ ম্যাচে বেঙ্গালুরু ইউনাইটেডের কাছে আটকে গেল ডায়মন্ড হারবার এফসি, ম্যাচ গোল শূন্য। এদিন ম্যাচের আগে কাশ্মীরের পেহেলগাঁওয়ে নিহতদের শ্রদ্ধায় এক মিনিটের নীরবতা পালিত হয়। পাশাপাশি চ্যাম্পিয়ন হওয়ার সেলিব্রেশনও বন্ধ রাখা হয়েছিল। তবে ম্যাচ শেষে গ্যালারিতে থাকা সমর্থকদের সঙ্গে ছোট্ট সেলিব্রেশন করতে দেখা যায় ফুটবলারদের।
দীর্ঘ এগারো বছর পর আবার কোপা দেল রে ফাইনালে মুখোমুখি হতে চলেছে বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ। সেভিয়ার মাঠে শনিবার রাতে পরস্পরের বিরুদ্ধে মাঠে নামবে এই চির প্রতিদ্বন্দ্বী দুই দল। এই টুর্নামেন্টের ইতিহাসে এখনও পর্যন্ত সাতবার কোপা দেল রে ফাইনালে মুখোমুখি হয়েছে তারা, যেখানে রিয়াল জিতেছে চারবার এবং বার্সেলোনা তিনবার। স্বাভাবিকভাবেই এই ম্যাচ ঘিরে যে মাঠ এবং মাঠের বাইরে উত্তেজনার পারদ চড়বে তা বলাই যায়। কোপা দেল রে ফাইনালে বার্সেলোনার বিরুদ্ধে নামার আগে প্রেশার ট্যাকটিক্সের আশ্রয় নিল রিয়াল মাদ্রিদ। ফাইনালের রেফারি পরিবর্তন করার জন্য চাপ দিল রয়্যাল স্প্যানিশ Football ফেডারেশনের উপর, যদিও সেই চাপ ফলপ্রসূ হয়নি। ফেডারেশন খারিজ করে দিয়েছে রিয়াল মাদ্রিদের আবেদন। তারপরই দেখা গিয়েছে রিয়াল মাদ্রিদ তাদের অনুশীলনে সাংবাদিকদের ঢোকা নিষিদ্ধ করে দিয়েছে এবং সাংবাদিক বৈঠকও বন্ধ করে দিয়েছে।
প্যাট্রিস এভা ফ্রান্সের প্রাক্তন বিশ্বকাপার ফুটবলার, দেশের হয়ে একাশিটা ম্যাচ খেলেছেন খেলেছেন ম্যানচেস্টার ইউনাইটেড, জুভেন্টাসের মতো ক্লাবে। বিশ্বকাপ সহ অসংখ্য বড় ট্রফি তার ক্যাবিনেটে। সেই প্যাট্রিস এভা এবার পেশাদার মিক্সড মার্শাল আর্টে নামতে চলেছেন। তেইশে মে প্যারিসে তার প্রথম লড়াই, প্রতিপক্ষ এখনও জানা যায়নি। ইকুয়েডরের ফুটবলার জ্যাকসন রড্রিগেজ, তার পরিবারকে তাদের বাড়ি থেকে অপহরণ করেছিল দুষ্কৃতীরা। রড্রিগেজও ছিলেন ওই সময় বাড়িতে, কিন্তু খাটের তলায় লুকিয়ে পড়েছিলেন। তাকে পায়নি অপহরণকারীরা। নিয়ে গিয়েছিল ফুটবলারের স্ত্রী ও ছেলেকে। দাবি করেছিল পাঁচ লক্ষ মার্কিন ডলার। রড্রিগেজ তা দিতে অস্বীকার করেছিলেন। শেষ পর্যন্ত পুলিশের দক্ষতায় ফুটবলারের স্ত্রী ও ছেলে বাড়ি ফিরেছে।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীল ছক্কা।
পাকিস্তানকে এবার কড়া বার্তা দিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, ভারতের উচিত পাকিস্তানের সঙ্গে সব রকমের ক্রিকেটীয় সম্পর্ক বন্ধ করে দেওয়া। তিনি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে জানান, সন্ত্রাসবাদ চলতে পারে না। প্রত্যেক বছরই ভারতে একটা করে সন্ত্রাসবাদী হামলা হচ্ছে, এটা চলতে পারে না, বন্ধ হওয়া দরকার। তাই পাকিস্তানের সঙ্গে সব রকমের ক্রিকেটীয় সম্পর্ক ছেদ করা ছাড়া উপায় নেই, কড়া সিদ্ধান্ত নিতেই হবে। সৌরভ এও জানিয়ে দেন, আইসিসি এবং এশিয়ান টুর্নামেন্টেও পাকিস্তানের সঙ্গে কোনোভাবেই খেলা উচিত নয়। বোর্ডকে কড়া পদক্ষেপের পরামর্শ দিচ্ছেন প্রাক্তন বিসিসিআই প্রেসিডেন্ট। আবার বিতর্ক উস্কে দিলেন পাকিস্তানের মহিলা ক্রিকেট দলের ওপেনার গুল ফিরোজা। তিনি জানিয়ে দিলেন, তারা ভারতে খেলতে আসার ব্যাপারে মোটেই আগ্রহী নন। এবছরের সেপ্টেম্বরে ভারতে আয়োজিত হবে মহিলাদের বিশ্বকাপ, কিন্তু ফিরোজা জানিয়ে দিলেন তারা ভারতে খেলতে যাবেন না। যদিও পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি আগেই জানিয়েছিলেন তারা বিশ্বকাপ খেলতে ভারতে দল পাঠাবেন না। এবার সরব হলেন ক্রিকেটাররাও। ফলে হাইব্রিড মডেলেই বিশ্বকাপে পাকিস্তানের ম্যাচ হওয়ার সম্ভাবনা, যেমন পুরুষদের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের ম্যাচ হয়েছিল। রূপকথার উত্থান হর্ষল প্যাটেলের। পারফিউম স্টোরে কাজ করে অর্থ উপার্জন করতে করতেই দেশের প্রথম সারির বোলার হয়ে উঠেছেন। গত কয়েক বছর ধরেই আইপিএলে নিজের জাত চেনাচ্ছেন, সাফল্য পাচ্ছেন। এবারেও সানরাইজার্স হায়দ্রাবাদের একমাত্র ধারাবাহিক পারফর্মার তিনি। শুক্রবারও দুরন্ত বোলিংয়ে দলকে জেতালেন, অথচ তার এগিয়ে যাওয়ার পথটা বেশ কঠিন ছিল। বাবা মায়ের সঙ্গে আমেরিকায় চলে যেতে হয়েছিল, সেখানে একটি পারফিউম স্টোরে কাজ করতেন। তবু অনেক লড়াই করে তার ক্রিকেটে ব্যাঘাত ঘটতে দেননি। চেষ্টা, নিষ্ঠা আর অধ্যবসায় আজ তিনি দেশের অন্যতম সেরা বোলার।
শুক্রবার আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে হারের পর চেন্নাই সুপার কিংসের অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির সমালোচনায় দলের চার অভিজ্ঞ ব্যাটসম্যানের নাম। ব্যাটিং অর্ডারে প্রথম চারজন। ক্ষুব্ধ ধোনি বলে দিয়েছেন, এই চার ব্যাটসম্যানের ধারাবাহিকতার অভাবেই এবার আইপিএলে সিএসকের ভরাডুবি। শুক্রবার ছিল সিএসকের সাত নম্বর হার, ন ম্যাচ খেলে পয়েন্ট মাত্র চার।
এবারের আইপিএলে পর্যুদস্ত বিধ্বস্ত চেন্নাই সুপার কিংস পাঁচবারের চ্যাম্পিয়নদের কেন এই বিপর্যয় তা নিয়ে চলছে ময়না তদন্ত। নিলাম থেকে ভালো দল গড়তে না পারার জন্যই এমন ব্যর্থতা বলে মনে করছেন অনেকেই। প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ও সিএসকে প্রাক্তনী সুরেশ রায়না তেমনই মনে করছেন। তবে তিনি দায় চাপাচ্ছেন ম্যানেজমেন্টের ওপরই। তিনি স্পষ্ট করে দেন, অনেকেই হয়তো ভাবছেন নিলামে দল করার ক্ষেত্রে ধোনির বড় ভূমিকা ছিল, আসলে তা একেবারেই নয়। নিলামের স্ট্র্যাটেজিতে ধোনির তেমন ভূমিকাই ছিল না। পাশাপাশি তিনি ম্যানেজমেন্টকে বার্তা দেন, দল গঠনের স্ট্র্যাটেজিতে ধোনিকে আরও বেশি কাজে লাগানো উচিত। একটা ব্যাপারে সুনীল গাভাস্কর বেশ উদ্বিগ্ন। একজন ক্রিকেটারের কাছে আইপিএলের সঙ্গে ভারতের ঘরোয়া ক্রিকেটে যে তফাৎ, সেটাই ভালোভাবে নিচ্ছেন না সানি। তার মতে, একজন ক্রিকেটার একটা মরশুম আইপিএল খেলে যে অর্থ ও প্রচার পান, কেউ ঘরোয়া ক্রিকেটে তার পুরো কেরিয়ারেও সেই অর্থ বা প্রচার পান না। ভারসাম্যের এই অভাবটাই ভাবাচ্ছে গাভাস্কারকে এবং একই সঙ্গে তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন, এই তফাতটা ঘোচাতেই হবে, তার জন্য এখনই ভাবনা চিন্তা করা দরকার। ডার্বির রং লাল হলুদ, তবে ফুটবলে নয়, ক্রিকেটে। প্রথম ডিভিশনের লিগের সেমিফাইনালে সাতাত্তর রানে মোহনবাগানকে হারিয়ে ফাইনালে উঠল East Bengal. একশো তেত্রিশ ওভারে নয় উইকেটে চারশো নয় তুলেছে East Bengal. জবাবে ব্যাট করতে নেমে একশো আঠেরো ওভারে তিনশো বত্রিশ রানেই অল আউট হয়ে যায় মোহনবাগান। সবুজ মেরুন জার্সিতে একমাত্র শুভঙ্কর বল সেঞ্চুরি করেন। তিনি তিনশো আটত্রিশ বলে একশো আটচল্লিশ রান করেন। লাল হলুদ জার্সিতে শত রান করেন দুজন ব্যাটার। সাত্যকি দত্ত করেন একশো সাঁইত্রিশ বলে একশো সাত রান এবং দুশো ছত্রিশ বলে একশো আট রানে not out রয়েছেন সন্দীপন দাস। ম্যাচের সেরাও হয়েছেন তিনি। Mohun Bagan এসির হয়ে সৌরভ দাস নেন পাঁচ উইকেট। ইস্টবেঙ্গলের হয়ে চার উইকেট নিয়েছেন শ্রেয়ান চক্রবর্তী।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
শনিবার Maidan এর হকি বেঙ্গল টেন্টে মহাসমারোহে উদযাপিত হল একশো সতেরোতম ফাউন্ডেশন ডে, যেখানে উপস্থিত ছিলেন কিংবদন্তি সোনাজয়ী অলিম্পিয়াড গুরবক্স সিং এবং হকি বেঙ্গল সভাপতি তথা রাজ্যের মন্ত্রী সুজিত বোস। এদিন জেলা থেকে বাছাই করা তরুণ ছেলে মেয়েদের হাতে উপহার স্বরূপ তুলে দেওয়া হলো হকি স্টিক। এই অনুষ্ঠানেই সুজিত বোস জানালেন, আগামী মে জুন মাস নাগাদ হকি বেঙ্গলের পরিচালনায় এই প্রথম বাংলায় শুরু হবে ছ থেকে আটটি দল নিয়ে মেয়েদের ফ্র্যাঞ্চাইজি হকি লিগ।
ফ্র্যাঞ্চাইজি মডেলে কটা ফ্র্যাঞ্চাইজি কর্পোরেট কর্পোরেট হোক, ক্লাব হোক, তিনি উপস্থিত হয়েছেন, তাকে আমরা
সংগঠক এবং প্রাক্তন তিরপাল হকি খেলোয়াড় গোপীনাথ ঘোষ। রিকোয়েস্ট করবো সবাইকে।
আচ্ছা, ফার্স্ট টাইম হবে এটা হলে তো
শ্রদ্ধা, শুভেচ্ছা।
না, ফার্স্ট টাইম।
তিনিও মানসিকভাবে অত্যন্ত তার তারুণ্য,
মানে ভারতে কোথাও হয় না, হয়নি এখনো অবধি, যেটা আপনি এখানে
আমরা বাংলায় প্রথম
তাকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই।
ডুমুর জোলায় করবেন মোটামুটি।
ডুমুর জলে করব।
এছাড়া বর্ষিয়ান কিংবদন্তি গুরবক্স সিং এর কথায় উঠে আসলো পাহেলগাঁয়ে সম্প্রতি ঘটে যাওয়া নৃশংস সন্ত্রাসবাদী জঙ্গি হামলার চরম নিন্দা।
I think this is very important. Today is the day that we are celebrating the birthday of Hockey Bengal, or, or earlier it was known as Bengal Hockey Association, which was formed in nineteen hundred eight. eighteen hundred, nineteen hundred eight. And I think it's very, very important to understand also that hockey, আমি মনে করি যে এখান থেকেই জন্ম নিয়েছে। এখান থেকে nineteen twenty eight, thirty two, thirty six থেকে thirty six full team actually এখান থেকে ম্যাক্সিমাম পয়সা জমা করে পঙ্কজ গুপ্তা এখান থেকে নিয়ে গেলেন। So this is very important day for us, and I am sure that I, I congratulate Sujita, Ishtiaq Ali and all the, all the office bearers of the Bengal Hockey Association, or Hockey Bengal as it is known today, for doing all this and taking the Bengal hockey forward.
আগামী সাতাশ থেকে একত্রিশে মে দক্ষিণ কোরিয়ায় বসতে চলেছে এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের আসর। শুক্রবারই উনষাট জন ভারতীয় প্রতিযোগীর নাম ঘোষণা করা হয়েছে, কিন্তু সেই তালিকায় নাম নেই অলিম্পিক্সে দুবারের পদকজয়ী নীরজ চোপড়ার। নীরজের একমাত্র ফোকাস এখন ডায়মন্ড লিগ এবং বিশ্ব চ্যাম্পিয়নশিপ। তাছাড়া বেঙ্গালুরুতে চব্বিশে মে থেকে শুরু হচ্ছে নীরজ চোপড়া ক্লাসিক। এ সমস্ত কারণেই এশিয়ান চ্যাম্পিয়নশিপে অংশ নিচ্ছেন না তিনি। শেষ দু হাজার সতেরো সালে তিনি এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। উনত্রিশে আগস্ট থেকে সাতই সেপ্টেম্বর বিহারের রাজগীরে অনুষ্ঠিত হতে চলেছে পুরুষদের হকি এশিয়া কাপ। পাকিস্তানের খেলার কথা ছিল সেখানে, কিন্তু পহেলগাঁয়ে নৃশংস জঙ্গি হামলার ঘটনার পর সেই সম্ভাবনা নেই বললেই চলে। পাকিস্তানের খেলোয়াড়রা এই ঘটনার পর ভারতের কোনো টুর্নামেন্টে অংশ নিতে চাইছেন না। যেমন পাক মহিলা ক্রিকেটার গুল ফিরোজা জানিয়ে দিয়েছেন তাদেরও ইচ্ছে নেই ভারতে অনুষ্ঠিত হওয়া মহিলাদের একদিনের আন্তর্জাতিক বিশ্বকাপে অংশ নেয়ার। তারা নিউট্রাল ভেন্যু মানে শ্রীলঙ্কা বা দুবাইয়ে খেলতে চাইছেন তাদের ম্যাচগুলো।
লজ্জার পরিস্থিতি পাকিস্তান হকিতে। এবছরে সুলতান আজলান শাহ মালয়েশিয়ান হকি টুর্নামেন্টে আমন্ত্রণ জানানো হয়নি পাকিস্তান হকি দলকে, অথচ গতবারের আজলান শাহ চ্যাম্পিয়ন পাকিস্তান। আমন্ত্রণ না জানানোর কারণ পাক হকি ফেডারেশন টুর্নামেন্টের উদ্যোক্তা জোহর হকি অ্যাসোসিয়েশনের দশ হাজার তিনশো উনপঞ্চাশ মার্কিন ডলারের বকেয়া ঋণ পরিশোধ করেনি।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
পাকিস্তানের সঙ্গে ক্রিকেটীয় সম্পর্ক অবশ্যই ছিন্ন করা উচিত। প্রতি বছর একই ঘটনা ঘটছে, আর এই সন্ত্রাস বরদাস্ত করা যাচ্ছে না। এবার কড়া পদক্ষেপ করতেই হবে। নীরজ ভাই, অন্য কারোর কাছে তোমায় দেশপ্রেম প্রমাণ করতে হবে না। একজন অ্যাথলিট আর সৈনিকই হচ্ছে সেই ব্যক্তি যারা বিদেশের মাটিতে দেশের নাম উজ্জ্বল করে ও নিজের দেশের পতাকা ওড়ায়।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।